মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি 19 জুলাই সাভার থানা স্ট্যান্ডে পুলিশের গুলিতে আহত হই। তো কালকে আমরা যে অনুষ্ঠানে গেছি, সেখানে আমাদেরকে জানানো হয়েছে যে আমাদের আহত এবং নিহত যে পরিবার আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান, সেখানে আমাদের বিষয় নিয়ে কথাবার্তা হবে। হ্যাঁ, তো আমরা সেখানে যাই, যাওয়ার পর আমাদের শহীদ পরিবারদের কিছু কিছু সদস্যকে কথা বলার সুযোগ দেওয়া হয়। পরবর্তীতে যখন কি দল? ফারুক, জাতীয় ঐক্য পরিষদের ফারুক ভাই যখন উনি কথা বলতে আসেন, তখন উনি বলেন যে গণ অধিকার পরিষদ, তখন উনি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা চাই নাই, আমরা আমাদের দল গঠন করতে চেয়েছিলাম, বসাতে চেয়েছিলাম, কিন্তু কোনো না কোনোভাবে আমরা সমর্থন হই নাই, অন্তর্বর্তীকালীন সরকার চলে আসছে। তো এইসব আরো অনেক কথাবার্তা বলেছিল ওনাদের দল নিয়ে, বিভিন্ন ইয়ে নিয়ে। তো আমরা যেখানে, আমাদের কথা হলো, আমি ওখানে প্রথম কথা বলি যে আপনারা দল গঠন করেন বা আপনাদের দল বসান বা আপনারা যাই করেন, আপনারা আপনাদের বিষয় নিয়ে আলাদাভাবে সমাবেশ করেন বা নিউজ প্রেস ব্রিফিং করেন, যাই করেন, সমস্যা নাই। কিন্তু আমাদেরকে, আহতদেরকে যখন আপনি ডাক দিয়ে নিচ্ছেন, সেখানে যখন আমাদেরকে বসিয়ে কথা বলতেছেন, তখন মিডিয়ার মাধ্যমে দেশের মানুষের কাছে এবং সরকারের কাছে নিউজ যাবে কি যে আহতরা হয়তো বা সরকারকে পছন্দ করতেছে না, তারা সরকারের বিরোধিতা করতেছে। তো আমি এই কথাটা ওনাদের ইয়াতে যাওয়ার পরে আমি বলি যে ভাই, ওনার বক্তব্যটা বন্ধ করতে বলেন, ওনার বক্তব্য বন্ধ করে ওনাকে এই বিষয়ে বলেন যে উনি যাতে প্রেস মিডিয়ার কাছে ওনার কথাটা উইথড্র করে নেয়, যে আমি এই কথাটা বলছি যে এটা আমার ভুল হয়েছে, আমি এই বিষয়ের জন্য ক্ষমা চাই। আমি এই জিনিসটা বলার জন্য ইয়ে করি, তখন যারা অর্গানাইজার ছিলেন তাদের অনেকে আমাকে পিছন দিকে ডেকে নিয়ে যায়, কলার ধরে টেনে নিয়ে যায়। নেওয়ার পর ও সেখানে আমার সাথে কথা কাটাকাটি হয়। আমি ওনাদেরকে বোঝানোর ট্রাই করি যে ভাই,
জোরে বলেন।